আমার নবীজির জীবন আদর্শ, আমার নবীজির লাইফ স্টাইল, আমার নবীজির জীবন ছড়িয়ে দে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ যদি ওই দুইটি জিনিস যদি আঁকড়ে ধরে, ওই দুইটি জিনিস যদি আমরা মেনে নেই, আমার ভাইয়েরা বন্ধুরা, আমরা পথভ্রষ্ট হব না, পদদলিত হব না, লাঞ্ছিত হব না, অপমানিত হব না, ঘৃণিত হব না, নিষ্বাসিত হব না, মানুষের কাছে মার খেতে হবে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কারণ আমার নবীজির সুন্নাত আমাদের মধ্যে এখন আর নাই। আগের মানুষ আর এখনকার মানুষের মধ্যে অনেক পার্থক্য হয়েছে ভাই। আগের মানুষের কাছে মোবাইল ছিল না, সময়টা তারা সুন্নাতের মধ্যে পাবন্দি মধ্যে তারা অতিবাহিত করতেন, নামাজের আগে মিসওয়াক করতেন, নবীজির নামে দরুদ পড়তেন, আমার নবীজির নামে কিয়াম সালাম করতেন। আর এখনকার ছেলেদের আর সময় টময় নাই, সময় হলে ফেসবুকে স্ক্রল করতে হবে, চ্যাট করতে হবে, ইমো এবং বিভিন্ন ইনস্টাগ্রামে যেতে হবে, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা তাদের সিনেমা দেখে খেলোয়াড়দেরকে খেলোয়াড়দেরকে কেউ বা ভলি খেলছে, কেউ বা আবার ফুটবল খেলছে, কেউ বা ব্যাডমিন্টন খেলছে, কেউ বা আবার দেখবেন ক্রিকেট খেলছে। আমার ভাইয়েরা যুবকেরা ক্রিকেট খেলে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, ভলিবল খেলে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, সানিয়া মির্জা ব্যাডমিন্টন খেলে কোটি কোটি টাকা ইনকাম করছে, বিরাট কোহলি ক্রিকেট খেলে কোটি কোটি টাকা ইনকাম করছে। আমার ভাইয়েরা, এমন করে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তিনি দেখেছেন বর্তমানে সৌদি আরবের একটা ক্লাব, ক্লাবটার নাম হলো আন্নাসের, ওই ক্লাবে প্রত্যেক দিনে লক্ষ লক্ষ টাকা সেখানে সৌদির রিয়াল নিচ্ছে। তাই ভলিবল খেলা দেখে, ফুটবল খেলা দেখে, ক্রিকেট দেখে, ব্যাডমিন্টন খেলা দেখে আমাদের কি লাভ হবে? আমাদের কোনো লাভ হবে না। আমাদের লাভ কি হবে? রাতের ঘুম চলে যাবে। আমাদের লাভ কি হবে? টাকা পয়সা খরচা হয়ে যাবে। আমাদের লাভ কি হবে? মোবাইলের জিবি গুলো শেষ হয়ে যাবে। দিনের পর দিন রাতের পর দিন খেলা দেখে আমাদের লাভ কি হবে? এমন করে সচিন তেন্ডুলকার যেমন জার্সি বলেছে দশ নাম্বার জার্সি, আমাকেও দশ নাম্বার জার্সি পরতে হবে। টাকা দিয়ে জার্সি কিনে টাকা খরচ খরচ হয়ে যাবে, বাবা মার কাছে মুখ দেখাতে পারবো না, লোকের সামনে মুখ দেখাতে পারবো না। আমার যুবক ছেলেদের কি বলবো, আমার বন্ধুদের কি বলবো, মোবাইলে সময় বেশিক্ষণ দেবেন না, ফেসবুকে স্ক্রল করবেন না, তাহলে টাইমটা আপনার ওখানে খেয়ে যাবে, লাইফটা পাইপ হয়ে যাবে। দুনিয়া এইভাবে বরবাদ করছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকের বেশিরভাগ ক্ষেত্রে ডিভোর্স হচ্ছে, ডিভোর্স। আমি এখন গভর্নমেন্টের এমন করে কাজী সাহেব, আমাদের এই ইমাম সাহেব তিনিও বিবাহ রেজিস্ট্রি বিবাহ পড়ান, আমি একজন সরকারি একটা সরকারি কাজী। আমার আজকের একজন ফোন করলেন, ভাই একটা ফতোয়া দিতে হবে। আমি বারাসাতে জুম্মা নামাজ পড়াতে যাচ্ছি, তখন ফোন করলেন, ভাইজান আমাদের এই পাড়াতে স্বামী স্ত্রী রাত্রিতে গন্ডগোল লেগে গিয়েছে, স্বামী স্ত্রীতে রাত্রিতে গন্ডগোল।
আর স্বামী স্ত্রী রাত্রিতে বেশিরভাগ গন্ডগোল লাগে, কারণ স্বামীও ঘরে ফেরে, স্ত্রীও ঘরে ফেরে। আগে স্বামী স্ত্রী ঘরের মধ্যে যখন ফিরতেন, দরওয়াজা দিয়ে যখন প্রবেশ করতেন, স্বামী এমন করে তার ডান হাতটা স্ত্রীর কাঁধে তুলে দিতেন, আর স্ত্রীর বাম হাতটা তার স্বামীর কাঁধে তুলে দিতেন। কি মহাব্বত, কি ভালোবাসা, কি প্রেম প্রীতি ছিল। একই সঙ্গে বিছানায় চলে যেত, বিছানা অত মখমাল ছিলেন না, এমন করে চাটা বিছিয়ে, খেজুরের পাতা চাটা বিছিয়ে, এমন করে মাদুর বিছিয়ে শুতো। আজকে তো ইংলিশ খাট উঠে গিয়েছে, নরম নরম বিছানা গদি উঠে গিয়েছে, কিন্তু আগে নিচেই শুতো, তাই কি মহাব্বত ছিল। আর আজকের মহাব্বত তাদের নেই, কেন জানেন? কেন স্ত্রীর হাতে একটা অ্যান্ড্রয়েড সেট, ছেলের হাতে একটা অ্যান্ড্রয়েড সেট, স্বামীও সে স্ক্রল করতে করতে, চ্যাট করতে করতে ঘরে ঢোকে। স্ত্রী বলছে, তুমি যদি চ্যাট করো, আমি বাপের বেটি, আমিও কেন করতে পারবো না? আমার কাছে আছে একটা অ্যান্ড্রয়েড সেট, আগে ছিল চার জিবি, এখন হলো ফাইভ জিবি, কোনোদিন নেট ফুরায় না। সে স্ক্রল করতে করতে ভিতরে ঢুকছে। ওই ঘরের মধ্যে রহমত প্রবেশ করে না, রহমতের ফেরেশতা প্রবেশ করে না, শয়তান প্রবেশ করে। আর শয়তান প্রবেশ করে একবার কান ভাঙিয়ে দেয় স্বামীর কাছে, একবার কান ভাঙিয়ে দেয় স্ত্রীর কাছে, বলে ও গুস গুস করে কার সাথে মোবাইলে মাঝে মাঝে কথা বলে, ফিল্ডিং দেয়, আর এ ওর কাছে কান ভাঙিয়ে দেয়। আর স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে ধুরুম দারাম লেগে যায় নিজেদের মধ্যে। কেন স্বামী স্ত্রী যখন দেখবেন এক জায়গায় সবে, আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বলছেন, লম্বা বালিশ তোমরা কাছে রাখবে না, লম্বা বালিশ যদি দাও মাঝখানে একটা দেওয়াল লেগে যাবে, মাঝখানে একটা ডিভাইডেশন হয়ে যাবে। তাই স্বামী স্ত্রী লম্বা বালিশ কাছে রাখবে না, গায়ে হাত দিয়ে মহব্বতে তোমরা কেউ ঘুমিয়ে পড়বে। এই ঘুমটা হবে আল্লাহর রহমতের ঘুম। আল্লাহর নবীজি এটা শিক্ষা দিয়ে গিয়েছেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। কিন্তু এখন দেখা যায় স্বামী যদি ডান দিকে হয়, স্ত্রী বাম দিকে, কারণ ওর হাতে একটা মোবাইল সেট, এর হাতে একটা মোবাইল সেট, ও দেখে রাত একটা পর্যন্ত, এও দেখে রাত দুটো পর্যন্ত। তাই মাঝে মাঝে এদের মধ্যে বনিবানা নাই, মহাব্বত ভালোবাসা সব চুলোয় চলে যাচ্ছে। লাইফটা পাইপ করে দিচ্ছি। তাই ডিভোর্স এখনকার সংখ্যা বেশি বেড়ে গিয়েছে। আগের যুগে এত ডিভোর্স হতো না, এত তালাক হতো না, এখনকার যুগে বেশিরভাগ তালাক হচ্ছে। কেউ বা তালাকে তাফিজ দিতে যাচ্ছে, কেউ বা খোলা তালাক দিতে যাচ্ছে। যেহেতু তালাক দেওয়া এটা ইসলামের সবচেয়ে নিকৃষ্টতম ঘৃণতম জায়েজ। কেন এর ব্যাখ্যা বিশ্লেষণ করলে লম্বা হবে বক্তৃতা, ওদিকে আমি এখন যাচ্ছি না। আমার বন্ধু ভাইরা, আপনাদের কাছে যে কথা বলছিলাম, আগে স্বামীরা স্ত্রীদের তালাক দিত, এখন বর্তমান ইদানিং কালে দেখছি বেশিরভাগ মেয়েরা স্ত্রীদেরকে তালাক দিচ্ছে। আজকের আমাকে একজন টেলিফোনে বললে, আমাদের ওই খোলা পাতা বলে একটি জায়গা আছে, ওই খোলা পাতা থেকে ফোন করলেন, বললো ভাই যার গতকাল রাত্রিতে স্বামী স্ত্রীর মধ্যে বিশাল বচ্চা বেঁধে গেল, লাস্টে চুল ছেঁড়াছেড়ির মতো এক অপশন হলো। স্বামী নিয়েছে একটা দা আর স্ত্রী নিয়েছে একটা খুন্তি। নিজেদের মধ্যে যখন ঝগড়া লেগে গেল, পাশের বাড়িতে শুনতে পেল, পাশের বাড়ির লোক গিয়ে ওদের ঝগড়া থামিয়ে দিল। কিন্তু একটা আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে, একটা সর্বনাশ তারা করে ফেলেছে। আমি বললাম সেই সর্বনাশটা কি, সে আশ্চর্য ঘটনাটা কি? বলে স্বামী এবং স্ত্রী ঝগড়া করতে করতে রাগের বশত ভাবে, ইচ্ছা করে নাই, অনিচ্ছাকৃত ভাবে, রাগের বশত ভাবে স্ত্রী স্বামীকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, রাগের বশত ভাবে ছবার তালাক দিয়েছে।
কবার বললাম? কবার? কোরআনে সাত তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসবিহুম বিহিসান। তালাকের বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন পর্যায়ে গিয়ে তালাক দিতে হবে। প্রথম তহরে একটা তালাক, দ্বিতীয় তহরে আরেকটা তালাক, তৃতীয় তালাকে আরেকটা তালাক। তালাকের মাসলা মাসাইল যখন আলোচনা হবে আলোচনা রাখা যাবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। সংক্ষেপ কথায় সংক্ষেপ আলোচনা, এক ধাপে স্বামীর স্ত্রী, স্ত্রী স্বামীকে ছয় তালাক দিয়েছে, এখন কি হবে? আমি বললাম পরে দেখা যাবে, ফতোয়াটা একটু ভালো করে অ্যানালাইসিস করে গবেষণা করি। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা তালাক দিচ্ছে, বলে ভাইজান ইচ্ছা করে তালাক দেয়নি। আমি বললাম কেউ কি বাবা ইচ্ছা করে তালাক দেয়? কেউ তো অনিচ্ছাকৃত ভাবে তো তালাক দেয়, কেউ কে হেসে হেসে তালাক দেয় না, রাগ করেই তো তালাক দেয়, হেসে খেসে গলা জড়িয়ে তো কেউ তালাক দেয় না। বলে রাগ করে দিয়েছে তা কি হবে? আমি বললাম রাগ করে যখন দিয়েছে তার মশলা যেমন আছে অবশ্যই সেটা হবে, আমাদের মানতে হবে। যদি না মানি ওই স্ত্রী আর গ্রহণ করা যাবে না। এমন করে আমার ভাইরা বন্ধুরা, এই সর্বনাশের দশা আমাদের মুসলমানদের ঘরেও ঘটে যাচ্ছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, এই লেবুখালী আমি স্বামী স্ত্রীদেরকে বদনাম দেব না। যা ঘটছে আমাদের বসিরহাট এবং ওই খোলাপাতা এলাকায় ঘটছে। এখানকার মানুষেরা ভালো, এখানকার স্ত্রীরা ভালো, এখানকার স্বামীরা ভালো, এরা কোরআন মানে, এরা হাদিস মানে। কারণ আল্লাহর কোরআন বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর পোশাক স্বরূপ, আবার স্ত্রী হলো স্বামীর ভূষণ স্বরূপ। একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসা করতে হবে। কেন পার্শ্ববর্তী বয়ানমারি থেকে একটি ছেলে আপনার একমাত্র পুত্র নৌশাদ মোহাম্মদ আব্দুল করিম সাহেব, তিনি নগদ তিন হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে আপনার সহিত বিবাহ করতে আইসিয়েছে। সাক্ষীদ্বয়ের সম্মুখে আপনি আমাকে উকিল নিযুক্ত করুন। যদি মেয়ে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবার উকিল সাহেব বলল, এখানে যারা উইটনেস আছে, বাংলাতে সাক্ষী বলা হয়, বাংলাতে সাক্ষী, আরবিতে তাকে উকিল বলা হয়, ইংরেজিতে উইটনেস বলা হয়, বাংলায় সাক্ষী বলা হয়। বলে সাক্ষীরা ভালো শুনতে পায়নি। আবার ইমাম সাহেব মৌলভী সাহেব এমন করে উকিল সাহেব একটু জোরে বলুন, আবার তিন তিনবার তিনটে ভাষায় বলে, তোমরা রাজি আছো কোনো একটু জোরে বলো। তখন মেয়ে যদি রাজি থাকে আলহামদুলিল্লাহ বলে এবং বলে আমি কবুল করেছি, মেনে কবুল কিয়া, আমি কবুল করেছি, আমি মেনে নিয়েছি। সেদিন থেকে তার সঙ্গে বিয়া সিদ্ধ হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি হয়ে যায়। কেন দেনমোহর দেওয়া হয়েছে, ওই দেনমোহর আদায় করে দিতে হবে। দেনমোহর যদি আপনি আদায় করে না দেন, আপনি যদি ওই অবস্থায় মারা যান, আর আপনার স্ত্রী যদি আপনার বিপক্ষে কাল কিয়ামতের ময়দানে আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আমার স্বামী আমার দেনমোহর মিটিয়ে দেয়নি, কাল কিয়ামতের ময়দানে কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। আমি আপনাদেরকে বদনাম টদনাম দেব না, আপনাদের মোহর বিয়ের সময় আদায় করে দেয়, আপনাদের কেউ ডিউ থাকে না, আপনাদের সবাই পেট থাকে।
আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, হযরতে মা আমিনা আর আব্দুল্লাহর মহব্বত কেমন ভালোবাসা ছিল। আব্দুল্লাহ মারা গেল, ইয়াসরিবের দেশে ব্যবসা করতে গিয়েছেন দশ ভাইয়ের সঙ্গে। প্রতিমধ্যে আল আবওয়াহা নামক প্রান্তরে ইবনে হিসাম বর্ণনা করেছেন, সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে আল আবহা ওই প্রান্তরে আব্দুল্লাহর চিরতরের মতো সাহিত্য করে দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ওখানে মারা গিয়ে ওখানে তাকে কবরস্থ করে দেওয়া হয়েছে। আব্দুল্লাহর লাশ মোবারকটা আর মক্কাতুল মুকাররমাতে প্রত্যাবর্তন করা হয়নি, কারণ লাশ ওখান থেকে বাড়ি নিয়ে আসবে, অনেক সমস্যা ঘটে যাবে। সংক্ষেপ কথায় সংক্ষেপ আলোচনা। ভাইরা যখন নয় ভাই চলে আসলো, অন্য অন্য কাফেলারা ব্যবসা করতে গিয়েছিল, তারাও যখন চলে আসলো, আব্দুল মুত্তালিব বলল, তোমাদের মনটা মলিন কেন? ব্যবসায় কি তোমাদের এবার লস হয়েছে? ব্যবসায় কি তোমাদের খারাপ হয়েছে? সেই আব্দুল মুত্তালিব, না আব্দুল মুত্তালিব, আব্বা জান, না না না, ব্যবসা এবার লস হয়নি, এবার ব্যবসা অনেক লাভ হয়েছে। কারণ ছোট ভাই আমাদের সঙ্গে গিয়েছিল, আল্লাহর কি রহমত হয়েছিল, এবার ব্যবসায় সবচাইতে প্রফিট আমাদের হয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নবীজির মিলাদ সম্পর্কিত বিষয়ে একটু বলার জন্য আপনাদের কাছে রেখেছি। বিশ্বনবী প্রিয় নবীর বাবা জান যখন ইন্তেকাল করলো, আব্দুল মুত্তালিব বলল, তবে তোদের চোখে পানি কেন? তোদের চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয় কেন? আব্দুল মুত্তালিবের ওই সমস্ত ছেলেরা, কারো নাম মোকারিব, কারো নাম এমন করে হামজা, এমন করে তারাই বলল, আব্বা জান গো, আমার সাদের ভাই আব্দুল্লাহর বয়স তার একুশ থেকে বাইশ, সবে মাত্র বিবাহ করেছে মদিনার যুবতী নারী, এমন করে মদিনার আব্দুল হাব জুরি স্বর্ণকারী ব্যবসার মেয়ে আমিনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। কয়েকটা মাস অতিবাহিত করে যাওয়ার পরে আব্দুল্লাহকে আপনি ব্যবসা করতে পাঠালেন। আব্দুল্লাহ মারা গেল, আবহাওয়া প্রান্তরে তার সমাধিস্থ করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যাবর্তন করলাম, তাই আমাদের চোখের পানি আর আমাদের মনটা মলিন হয়ে গিয়েছে। এই কথাটা আমেনা দুয়ার থেকে শুনতে পেলে। আমেনা এবার চোখ মুছতে মুছতে শ্বশুর।